আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, থাম্বনেল দেখে সবকিছু বুঝে গেছো তোমরা, তাণ্ডব শুরু হয়ে যাবে। এর আগেই বলছিলাম ভিডিওতে, দুই একের মধ্যে তাণ্ডব শুরু হয়ে যাবে। সো সবার প্রশ্নের উত্তর কিন্তু raihan rafi একদম ডিরেক্ট পোস্টের মাধ্যমে দিয়ে দিয়েছে। চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব হবে কাল ঠিক সকাল এগারোটা তিরিশে। Here is. ভাই কি বলবো, মেগাস্টার শাকিব খান প্রত্যেকটা সিনেমায় নিজেকে যেইভাবে ভাঙতেছেন, এখানে মেগাস্টার শাকিব খানের লুকটা এতটাই তামাটে বর্ণের, এতটাই অন্যরকম একটা পৈশাচিক ভাব মুখের মধ্যে দেখা যাচ্ছে। এই ক্যারেক্টার কি সত্যের পথে লড়বে নাকি নিজেই একটা ভিলেন টাইপ কিছু একটা হবে, যেমনটা borbaad এ যেমনটা তুফানে আমরা দেখেছি, জানি না, কিছুই জানি না। তবে যেটাই হোক, এইবার ভাই আরো বড় কিছুর আভাস কিন্তু এই পোস্টারের মাধ্যমে পাওয়া যাচ্ছে। ইয়েস, পেছনে ভাঙাচুরা বিল্ডিং দেখতে পাচ্ছি, শাকিব খানের এক্সপ্রেশনটাই অন্যরকম, ভিলেন ভিলেন একটা ভাইব তো দিচ্ছেই, যেহেতু চুল টুল চুলের কাটিং টাটিং একটু অন্যরকম। টিজার কোথায়, টিজার কোথায় বলে বলে সবাই যারা মাথা নষ্ট করে ফেলতেছিলেন, যারা অনেক বেশি চিন্তায় পড়ে গিয়েছিলেন যে তাণ্ডব সিনেমাটাই নাকি আবার আসবে না, কি অবস্থা কি হচ্ছে, তাদের জন্য raihan rafi কিন্তু একদম অফিসিয়ালি দুর্দান্ত একটা আভাস দিয়ে দিলেন। বন্ধুরা, এখানে উনি একটা ধামাকাদার ক্যাপশন দিয়েছেন, ক্যাপশনটা চলুন পড়ি। চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব, বিনাশকারী তাণ্ডব, ও মাই গড, বিনাশকারী তাণ্ডব হবে কাল ঠিক সকাল এগারোটা ত্রিশে। আসছে taandob forcast, ইঙ্গিত নয় ধ্বংসের সিগন্যাল। ও মাই গড, একদম সরাসরি বলেই দিল যে ইঙ্গিত টিঙ্গিত কিছু না, ধ্বংসের সিগন্যাল এটা। তো সেই সমস্ত পাবলিক কোথায় যারা ভাবতেছিল যে তাণ্ডব একটা নাটক টাইপ সিনেমা হবে, এখন তারা কোথায়? মনে রাখবেন, নাটকে তাণ্ডব হয় না, তাণ্ডব কখনো নাটক হয় না। তাণ্ডব শব্দটা, তাণ্ডব নামটা, এটাই তো প্রকাশ করে যে এটা একটা মাস কমার্শিয়াল ফুল অ্যাকশন ঘরানার সিনেমা হতে যাচ্ছে। নামেই তো পরিচয় ভাই, আর কি বোঝাইতে হবে, এত বোঝায় বলার তো কিছু নাই। So just wait and see. সম্ভাবনা আছে তুফানকে তো ছাড়িয়ে যাবেই, borbaad কেও ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেটা সত্য হতে চলেছে। আপনারা জাস্ট টিজারটা আসলে সেটা টের পাবেন, এইটুকু কনফিডেন্ট রাখাই যায়। কারণ দেখেন, পরীক্ষিত সব তারকা নিয়ে তাণ্ডব হতে যাচ্ছে। মাথায় রাখবেন, তাণ্ডবের গল্পটাও তুফানের থেকে ফার বেটার। আরেকটা কথা যদি এখন বলি তাহলে অনেকে অবাক হয়ে যাবেন, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিচ্ছি না, জাস্ট একটু বলি। তাণ্ডব কিন্তু একটা মাল্টিকাস্টিং সিনেমা হতে যাচ্ছে, তাণ্ডব কিন্তু একটা মাল্টি স্টারার সিনেমা হতে যাচ্ছে, এইটা ভুলে যাবেন না। তাণ্ডব একটা ইউনিভার্স ক্রিয়েট করতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রে প্রথমবারের মতো। সো এমনটাও হতে পারে শাকিব খানেরই আরেকটা সিনেমা, আচ্ছা বলেই ফেলি, তুফান, এই তুফানের কোনো একটা ক্যারেক্টার তাণ্ডবে চলে আসতে পারে। যদি এটা হয় তাহলে কি হবে, কেমন হবে? এখন অনেকেই বলতে পারে যে কেমনে কি হবে, ভাই কেমনে কি হবে অত কিছু আমি আলোচনা করতে চাইতেছি না, কিভাবে কি হবে না হবে। তবে এইরকম প্ল্যানিং অলরেডি হয়েছে, সেটা বাস্তবায়ন হবে কিনা, শেষ পর্যন্ত সেটা আসলে সিনেমাতে ইনক্লুড হয়েছে কিনা জানি না। যেহেতু এই সিনেমার লক্ষ্যটা হচ্ছে একটা ইউনিভার্স ক্রিয়েট করা, সো অনেকভাবেই কিন্তু প্ল্যানিং হয়েছে। ইভেন এর আগে যতগুলো ভিডিওতে যাদের যাদের নাম উচ্চারণ করেছি, সেটা আফরান নিশো হোক, সেটা আমিন খান হোক, সেটা ওই যে রোশনের কথা বললাম যে রোশন সে একটা বোকামি করলো, সে প্রস্তুত ছিল না বলে হচ্ছে এই তাণ্ডব করতে পারলো না। তারপর আমরা জানি যে তাণ্ডবে নাইম আছে, ইভেন তাণ্ডবে জিতের একটা ক্যামিও থাকার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেছে। ওদিকে শরীফুল রাজ থাকবে এইটা কনফার্ম। সো এইটুকু শিওর থাকেন, তাণ্ডব সিনেমার গল্পটা আপনাদের চিন্তার বাইরে, অনেক ভালো কিছু প্রোভাইড করবে। এবং ওই যে যেটা বললাম যে বিভিন্ন ধরনের প্ল্যানিং চলতেছে, এমন কিছু দেখতে পারবেন যা ইতিপূর্বে বাংলা কোনো সিনেমায় দেখেন নাই, এটা তো শিওর। অনেক দর্শক কল্পনায়ও কখনো আনেন নাই। বন্ধুরা, পোস্টার থেকে এইটুকু অ্যাটলিস্ট বোঝার কথা সবার যে এই ক্যারেক্টারটা borbaad এর যে আরিয়ান মির্জা, সেই ক্যারেক্টারের থেকেও কোনো অংশে কম না, বরঞ্চ বা আরো বেশি কিছু হইতে পারে। একটা জিনিস খেয়াল করেন, হাতগুলোর দিকে লক্ষ্য করেন, হাতে তো একটা একে ফোর্টি সেভেন টাইপ, এটা কি একে ফোর্টি সেভেন ও তো একে সিরিজের কিছু একটা হবে। আবার হাতগুলোর দিকে যে হাতের পেশির দিকে লক্ষ্য করেন বন্ধুরা, শাকিব খানের রগ দেখা যাচ্ছে হাতের। চিন্তা করেন শাকিব খান এই সিনেমার জন্য, ইভেন এই সিনেমা না শুধু, borbaad সিনেমা যখন শুট করে তখন থেকে শাকিব খানের স্বাস্থ্য ফিটনেস কোন লেভেলে সে আসলে ইমপ্রুভ করছে চিন্তা করেন। Shakib Khan two point zero বললেও মনে হয় ভুল হয়ে যাবে রে ভাই। বিগত যতগুলো সিনেমা আছে borbaad এ সব থেকে ভালো পেয়েছিলাম, আমার মনে হচ্ছে তাণ্ডবে তার থেকেও বেটার কিছু পেতে চলেছে দর্শক। ভালোভাবে লক্ষ্য করে দেখেন, পেশিগুলো কিন্তু খুব মনে হচ্ছে যে শাকিব খান জিম টিম করে একদম একটা অন্যরকম ফিটনেস সেট করছে। যাই হোক, জিম টিম করে সিক্স প্যাক করতে হবে এটা না, যেই ফিটনেসে হাজির হয়েছে এই পোস্টারে যেরকমটা দেখা যাচ্ছে সিনেমাতে ভাই এর থেকেও বেশি কিছু দেখতে পারবো, এইটুকু আশা রাখাই যায়। বোঝাই যাচ্ছে যে এই ক্যারেক্টারটা একটা বিধ্বংসী ক্যারেক্টার হতে যাচ্ছে। তাণ্ডব লেখাটা যেটা টাইটেল, সিলভার টাইপ একটা টাইটেল, সেই টাইটেলের মধ্যে আমরা যদি দেখি রক্তাক্ত, রক্তের কিছু দাগ লেগে আছে, বোঝাই যাচ্ছে যে সম্পূর্ণ সিনেমায় ধ্বংসলীলা চলবে, অন্যরকম কিছু একটা আসতে যাচ্ছে। বন্ধুরা সিরিয়াসলি বলতেছি, আমি আসলে ওয়েট করতে পারতেছি না। আগামীকাল সকাল এগারোটায় দিয়ে ভালো করছে, এগারোটা ত্রিশে দিয়ে ভালো করছে, বিকালে দিলে ভাই ওয়েট করা পসিবল ছিল না। এরকম একটা পোস্টার দেখার পরে মনটাই চাইতেছে যে ফরকাস্টটা এখন যদি দেখতে পারতাম। আরেকটা ব্যাপার লক্ষ্য করছেন, কন্টেন্ট দেয় না দেয় না, কিন্তু এই যে যখন দেওয়া শুরু করছে, এই যে আজকে দেওয়া শুরু করছে, দেখেন কি সুন্দর করে তারা কিন্তু অ্যানাউন্সটা করলো যে চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব হবে কাল ঠিক সকাল এগারোটা ত্রিশে, একদম ফিক্সড করে দিছে ঠিক এগারোটা ত্রিশে। এই ব্যাপারটাই আমার সব থেকে ভালো লাগে। তুফানের সময় আমরা দেখেছিলাম মার্কেটিং যখন যেটা বলে তখন সেভাবেই সেটা করে, সেই যে একটা ধারাবাহিকতা সেটা আবার শুরু হতে যাচ্ছে। এটাই চেয়েছিলাম যে raihan rafi যেখানে থাকবে, যেখানে চরকি, এসভিএফ, আলফাইয়ের মতো প্রোডাকশনগুলো থাকবে, এখানে বোধহয় চরকি নাই না, চরকি নাই, হ্যাঁ এটাতে তো চরকি আছে, এই চরকি আছে, চরকি আছে, আলফাই আছে, এসভিএফ আছে, সবই তো আছে রে ভাই। চরকি আবার অ্যাড হইলো কবে? আমি তো প্রথমে ভাবছিলাম যে শুধু আলফাই আর এসভিএফ মনে হয়। আচ্ছা যাই হোক যাই হোক চরকি, এসভিএফ, আলফাই তিনটাই কিন্তু যুক্ত হয়ে গেছে। সকাল এগারোটা ত্রিশের অপেক্ষায় থাকেন বন্ধুরা, তাণ্ডব হবে, শিওর থাকেন। তুফানে যা দেখছেন, borbaad এ যা দেখছেন, তার থেকে অনেক বেশি কিছু দেখবেন। ভিতরের খবর যতটুকু যা জানি, তাণ্ডব সিনেমাতে কিন্তু হ্যান্ড টু হ্যান্ড ফাইট থাকবে। এবার এটা না থাকলে আবার ভেজাল আছে, কারণ আমরা ইতিমধ্যে তুফানে অ্যাটিটিউড বেসড একটা ক্যারেক্টার দেখে ফেলেছি, borbaad এ ভায়োলেন্স দেখে ফেলেছি, একজন অভিনেতা শাকিব খানকেও দেখে ফেলেছি। সো এখন ওইগুলো তো থাকবেই, পাশাপাশি আমরা একটা দুর্দান্ত ভিলেন চাই, একটা দুর্দান্ত গল্প চাই, একটা একটা না একটা না একাধিক হ্যান্ড টু হ্যান্ড ফাইটের কিছু সিন চাই, সব মিলিয়ে একটা তাণ্ডব চাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্টে সবাই জানান যে কতটা অধীর আগ্রহে প্রহর গুনতেছেন তাণ্ডব দেখার জন্য, তাণ্ডবের ফরকাস্ট দেখার জন্য। আর এই পোস্টারটা দেখে কি মনে হইতেছে, তাণ্ডব কি পারবে সত্যিকারের তাণ্ডব করতে?